শুভেচ্ছা নিন Darshana Engineering থেকে। বরাবর মতো আমি সানি আহমেদ। আজকে যে মেশিনটি আপনাদেরকে দেখাবো এটি কিন্তু হেভি কোয়ালিটির মেশিন। এই মেশিনটির কাজ হচ্ছে ভেজা ও শুকনো চাউল গুঁড়া করা মেশিন। এই মেশিনটি 35 সাইজ। আপনারা 5.5 হর্সের মোটর দিয়ে আমাদের কাছ থেকে সেট আপ করে নিতে পারেন, অথবা আপনার যদি বাসায় মোটর থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু শুধুমাত্র মেশিনটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এছাড়া 30 সাইজের মেশিন রয়েছে আমাদের কাছে। 30 সাইজের মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু 3 হর্সের মোটর দিয়ে খুব সহজে প্রতি ঘন্টায় 120 থেকে 180 কেজি সর্বোচ্চ ভেজা শুকনো চাউল গুঁড়া করতে পারবেন। এই মেশিনটি বাসা বাড়িতে লাইনে চালাতে পারবেন। আপনারা জানেন Darshana Engineering Workshop সবসময় আপনাদের মাঝে নতুন নতুন মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র ভেজা চাউলই না, এই মেশিনটির সাহায্যে কিন্তু আপনারা গরুর খাবার করতে পারবেন। এই যে জালিটি দেখতে পাচ্ছেন, এই জালিটি কিন্তু পাউডারের জালি, অর্থাৎ জিরো জালি। এই জিরো জালি বাদে যদি আপনার ক্রাশিং এর জালি দেন, এর থেকে একটু সাইজে মোটা জালিটা দেন, তাহলে কিন্তু আপনার খুব সহজে গরু খাবার করতে পারবেন। এই মেশিনটি স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিলে 24 থেকে 36 ঘন্টায় সকল প্রকার কৃষি মেশিন, মেশিনের পার্টস ডেলিভারি দিয়ে থাকে। এই মেশিনটি আপনার দেখতে পাচ্ছেন যে ট্রেটি আছে, এখানে কিন্তু ভেজা শুকনো চাউল দিতে পারবেন। এবং এই যে এখানে আপনার ডেলিভারি পয়েন্ট আছে, এখানে কিন্তু আপনার খুব সহজেই কম বা বেশি ডেলিভারি করতে পারবেন খুব সহজেই। এবং এই যে এখান থেকে কিন্তু আপনি ডেলিভারি পেয়ে যাবেন প্রতি ঘন্টায় 120 থেকে সর্বোচ্চ 180 কেজি পর্যন্ত। এই মেশিনটি পেতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এই মেশিনটি বাসা বাড়ি 220 লাইনে চালাতে পারবেন। এছাড়া আমাদের কাছে যে কোনো প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে থাকবেন। আপনারা জানেন Darshana Engineering এ সর্বনিম্ন 30 এবং সর্বোচ্চ 55 সাইজের ভেজা শুকনো চাউল গুঁড়া মেশিন সহ 200 প্লাস কৃষি মেশিন, মেশিনের পার্টস পেয়ে যাবেন অনায়াসে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।